আছি। তার ডান পাশে আছে আমাদের রেল সেতু, আপনারা দেখতে পাচ্ছেন রেল সেতু, আপনাদেরকে দেখাচ্ছি। রেল সেতুর কথা বলতেছিলাম, সে পেছনে আমাদের সেই রেল সেতু, তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আমরা যে অবস্থানে দাঁড়িয়ে আছি তার পেছনে আবার পূর্ব দিকে আছে আমাদের সেই সড়ক সেতু। আমরা এমন একটা অবস্থানে আছি, আবার হাতের বাঁ পাশে রয়েছে আমাদের সেই তিস্তা নদী, যে নদীতে এখন নৌকা চলাচল করতেছে, আপনারা দেখতে থাকুন।
সবাই কিন্তু পাশে থাকবেন, সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, শুভ দুপুর, দুপুরের শুভেচ্ছা। হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ছেলেরা হেঁটে হেঁটে তিস্তা পার, তিস্তা নদী হেঁটে পার। হ্যালো বন্ধুগণ, সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা এসেছি সেই তিস্তা বাঁচাও আন্দোলনে। আন্দোলনে এসে আমরা দেখলাম যে তিস্তা পাড়ের যে ভিউটা, এত একটা ভিউ যা কল্পনা করা যায় না, এই ভিউ দেখা।
খাওয়া দাওয়ার ব্যবস্থা করবেন এখানে?
পাঁচ বেলা খাওয়া।
না পাও, কোনো না খেয়ে, বাড়িতে না খেয়ে আসবো, আসি আরে খাবো।
সেই মেশিনের ফ্যান মাটিতে লাগে, পানি নেই নদীতে, এই কারণে নৌকা চলে যেতে পারতেছে না, খুব স্লো গতিতে যাচ্ছে নৌকা। সবাই দেখতে থাকুন, সেই নৌকায় চলে যাচ্ছে না তিস্তা নদীতে।
না, যদি হয় মনে করে যে আমি
যে তিস্তা বাঁচাও আন্দোলনে অধ্যাপক আসাদুল হাবিব দুলু ভাই নেমেছেন, 17-18 তারিখ বিশাল কর্মসূচি, সেই কর্মসূচির আলোকে আমরা এসেছি তিস্তা পাড়ে। তিস্তা পাড়ে এসে দেখলাম এবং তিস্তা নদীতে আমরা অনেক গভীরতা, এখন গভীরতা নেই তিস্তা এখন। সুন্দর একটি গান, এই গান দিয়ে ভাই এবার পরিচিত হয়। তো আমি তিস্তা চরে এসেছি। তিস্তার চর দেখেন এমনই ভিউ, পিছন থেকে শুরু করে সামনে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। বলে তিস্তার চরে এমনই ভিউ, ভিডিও ছাড়লে হয়ে যায় ফর you. অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা দিয়ে যাবেন, পাশে আছি সবসময়। সবাইকে জানাচ্ছি শুভ বিকেলের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই দেখতে থাকুন, তিস্তা নদীতে আমরা এখন নৌকে নিয়ে নেমেছি। আমার সঙ্গে আছেন, দেখেন অনেকেই আছেন আমার সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাই, জল দিয়ে ছিটা মারেন কেন? তিস্তায় ভাসতেছি আমরা, তিস্তায়, তিস্তায় ভাসতেছি।